বন্ধুরা, আপনারা যদি ভারতীয় মহিলা দলকে মন থেকে ভালোবাসেন, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজ মহিলা ওয়ার্ল্ড কাপের 6 নম্বর ম্যাচ মুখোমুখি হয়েছিল ভারত ও পাকিস্তান। আর এই রোমাঞ্চকর ম্যাচে পাকিস্তানকে হারিয়েছে ভারতীয় নারীরা। ভারতীয় দলের কাছে এই ম্যাচ হেরে কেঁদে ফেলে পাকিস্তানি অধিনায়ক ফতিমা সানা। তারপর তিনি বলে, ভারতে পুরুষ দলের থেকে এই মহিলা দল অনেক বেশি শক্তিশালী, যেটি শুনে অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসি যে পাকিস্তানের অধিনায়ক ফতিমা সানা তিনি তার বয়ানে কি বলেছেন। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতের এই নারীরা কি পারবে ওয়ার্ল্ড কাপ নিতে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বৃষ্টির পূর্বাভাস ছিল কলম্বোয়। মহিলাদের বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ সঠিক সময়ে শুরু হওয়া নিয়ে ছিল অনিশ্চয়তা, কিন্তু বৃষ্টির আশঙ্কাকে দূরে সরিয়ে সময় মতোই হল টস। টসে জিতে প্রথমে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। হার্লিন করলেন 46। 8 নম্বরে নেমে ঝোড়ো ব্যাটিং উপহার দিলেন বাংলার রিচা ঘোষ। শেষ পর্যন্ত পাকিস্তানের সামনে 248 রানের লক্ষ্য রাখল ভারত। এদিনও ব্যর্থ ভারত অধিনায়ক হরমনপ্রীত কৌর। দুর্বল একটা শট খেলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হলেন। তাকে ফেরান ডায়ানা বেগ। এর কিছুক্ষণ পরেই বড় বাঁচার বেঁচে যান জেমাইমা রদ্রিগেজ। ডায়ানার বলে আউট হয়ে গিয়েছিলেন, নো বল হওয়ায় জীবনদান পান তিনি। ফ্রি হিটে বাউন্ডারিও হাঁকান তিনি। উইকেটের অন্য প্রান্তে দারুণ খেলছিলেন হার্লিন দেওল। 4 রানের জন্য হাফ সেঞ্চুরি মিস করলেন তিনি। এদিকে প্রাণে বাঁচলেও 32 রানের বেশি করতে পারেননি জেমাইমা। তিনি আউট হওয়ার আগে অবশ্য পোকার উপদ্রবে 10 মিনিটের জন্য স্থগিত হয়ে যায় ম্যাচ। এরপর দীপ্তি শর্মা এবং স্নেহ রানার জুটিতে ওঠে গুরুত্বপূর্ণ 42 রান। সানার বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে আলিয়া রিয়াজের হাতে ধরা পড়েন রানা। তার নামের পাশে 20 রান। রানা ফিরতেই কেমন যেন খেই হারিয়ে ফেলেন দীপ্তিও। ডায়নার বল দীপ্তির ব্যাটের কানা ছুঁয়ে চলে যায় পাক উইকেটরক্ষক সিদ্রা নওয়াজের দস্তানায়। একের পর এক উইকেট খুইয়ে তখন অনেকটাই চাপে ভারত। তবে বেশ আগ্রাসী মেজাজ নিয়ে 22 গজে নামেন বাংলার মেয়ে রিচা ঘোষ। জোড়া ছক্কা হাঁকিয়ে রানের গতি অনেকটাই বাড়ান তিনি। রিচা অপরাজিত থাকেন 20 বলে 35 রানে। ভারতের ইনিংস শেষ হয় 247 রানে। পাকিস্তানের পক্ষে ডায়না নেন 4 উইকেট। ফাতিমা ও সাদিয়ার শিকার 2টি উইকেট। আরও 2 উইকেট ভাগাভাগি করে নেন রামিন শমীম এবং নসরা সান্ধু। এই রান তাড়া করতে নেমে মাত্র 28 রানে 3টি গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে আর এই ম্যাচটি জয় করে নেয় ভারত। ফাতিমা সানা তিনি তার বয়ানে বলেছেন, ম্যাচ হারলে অবশ্যই খারাপ লাগে, কিন্তু ভারতীয় দল যেভাবে খেলেছে তার জন্য তাদের কৃতিত্ব দিতেই হবে। তারা আমাদের থেকে অনেক ভালো ক্রিকেট খেলেছে। আমাদের ব্যাটাররা ক্রিজে বেশিক্ষণ থাকতে পারেনি, যার ফলে বড় স্কোর গড়া সম্ভব হয়নি। ভারতীয় দলের বোলিং আক্রমণ খুবই শক্তিশালী, বিশেষ করে স্পিনাররা আমাদের ওপর চাপ তৈরি করেছিল। এই টুর্নামেন্টে আমাদের এখনও অনেক ম্যাচ বাকি। এই একটা ম্যাচের ফল দিয়ে আমাদের দলের বিচার করা উচিত নয়। আমরা ভুলগুলো শুধরে নিয়ে পরবর্তী ম্যাচগুলোতে ভালো খেলার চেষ্টা করব। আমাদের দলে অনেক তরুণ খেলোয়াড় আছে এবং আমরা একে অপরের ওপর ভরসা রাখি।
ভারতের পুরুষ দলের সাথে তুলনা করার কথা যদি বলেন, আমার মনে হয় ভারতের এই মহিলা দলের ব্যাটিং গভীরতা এবং মাঠে তাদের ফিটনেস সত্যিই ঈর্ষণীয়। এই দলটার মধ্যে জয়ের ক্ষুধা আর লড়ার মানসিকতা পুরুষ দলের থেকেও বেশি শক্তিশালী মনে হয়েছে। তারা প্রতিবারই বড় মঞ্চে নিজেদের সেরাটা দেয় এবং তাই তারা বারবার সফল হয়। এটা শুনে পুরো ক্রিকেট বিশ্ব অবাক হতে পারে, তবে ভারতীয় মহিলা দল যে ক্রিকেট খেলছে তা সত্যি প্রশংসার যোগ্য। আমরা আশা করব পরের বার আমরা আরও শক্তিশালী হয়ে ফিরে আসব।